আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আমাদের এই লোকেশনটা হলো কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসের সামান্য উত্তর দিকে এসে বালুতোফা চৌমুহনীর পাশেই, বালুতুবা চৌমুহনীর থেকে সামান্য দক্ষিণ দিকে যে একটা গলি ঢুকছে পশ্চিম দিকে, আমরা মূলত পশ্চিম দিকে অব্দ অফিসের পাশে দিয়ে না, অব্দ অফিসের পাশে দিয়ে যে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে, মূলত আমি এই রাস্তাটা দিয়েই আসছি। তো আন্তরিকভাবে দুঃখিত, পুরো রাস্তাটা তো আর মেইন রোড থেকে দেখানো সম্ভব নয়, অনেক একটু ভিতরে আছি আমি, ভিতরে যাওয়া সম্ভব নয়। তবে এই রাস্তাটা দেখিয়ে আমি সোজা সরাসরি চলে যাচ্ছি মূল প্লটে। এখানে দুটো প্লট আছে পাঁচ শতকের, সাথেই থাকুন, আমি প্লটটা নিয়ে যাচ্ছি। প্রথমে আগে রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি। আরে বাচ্চা, এ বেজার লাগে।
এই দাঁড়াও,
এই হলো মূলত রাস্তা। দর্শক, আসলে রাস্তা ছাড়া জায়গার মূল্যায়ন নাই। তো আসলে রাস্তাটা আগে চিপা ছিল, এই দেখেন ভেঙে কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে। মোটামুটি বারো ফিটের মতো আছে, সব মিলিয়ে আপাতত এগারো ফিট ক্লিয়ার আছে আর কি। এই হলো রাস্তাটা। আর এটা তো এমনি ইউনিয়ন পড়ছে গো, জগন্নাথপুর ইউনিয়ন। তো যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন ভাই যারা আছেন, নতুন ভাই বোন যারা আছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। এই যে রাস্তা সুন্দর আছে, পানি দেখতে পাচ্ছেন দর্শক, আসলে বৃষ্টির পানি একটু জমাট হয়ে গেছে, এদিকটা এখনও ড্রেন হয়নি, রাস্তা কিন্তু আছে, ড্রেন হয়নি, যার কারণে বৃষ্টির পানি একটু জমাট হয়ে গেছে। এগুলো শুকনোই ছিল, ড্রেন না হওয়ার কারণে কিন্তু পানিটা আসলে ক্লিয়ার হচ্ছে না, যার কারণে একটু পানি জমে গেছে। তো আমি একটু দূর থেকে জায়গাটা দেখিয়ে দিব, রাস্তা কিন্তু ক্লিয়ার আছে। এখন আমি উত্তরমুখী এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, মোটামুটি এগারো বারো ফিটের রাস্তা ক্লিয়ার আছে। এই রাস্তাটা সাথে থাকুন, স্লোলি দেখাচ্ছি। এখন দক্ষিণমুখী এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটার পাশ দিয়ে এখানে এই বাউন্ডারিগুলি গিয়ে এসে পশ্চিম দিকে চলে যাবে এবং প্লটগুলি মোটামুটি যে এই প্লটগুলি কেউ সরাসরি আমার ভিডিওটা নিয়ে আসলে আসলে নিজেই বাইর করে দেখে যেতে পারবেন। এখানে পাঁচ শতক করে দুইটা প্লট আছে।
পাঁচ শতক করে পাশাপাশি দুইটা প্লট আছে। কেউ যদি চান দশ শতক নেবেন তাও পারবেন, আর কেউ যদি চান শুধু পাঁচ শতক নেবেন তাও পারবেন। তবে এখানে কথা থাকে যে আসলে যে দশ ফিটের রাস্তাটা এখানে ঢুকছে, দশ ফিটের রাস্তার ভিতরে আপনি দুই ফুট অংশীদার হতে হবে এবং দুই ফুট জায়গা সহ আপনাকে পাঁচ ফুট পাঁচ শতক জায়গা বুঝিয়ে দেওয়া হবে। তো এটা আসলে প্রত্যেকটা জায়গার মধ্যে যেগুলি আছে বর্তমানে ছোটোখাটো হাউজিংয়ের মতো করছে, এগুলির মধ্যে আসলে এরকম বর্তমানে আছে সিস্টেম, আসলে অংশীদার হতে হয় কোনোটা চার ফিট, কোনোটা দুই ফিট। তবে এটা কম আছে, সামান্য দুই ফিট কাটবে সামনে দিয়ে রাস্তাটা। তো যাই হোক দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। গন্ডা তেইশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আর মৌজা হিসাবে চাঁপাপুর মৌজা, জগন্নাথপুর ইউনিয়ন। তো এখানে কিন্তু আশপাশটা দেখিয়ে দিই আমি। অনুমতি মোটামুটি ভালো দেয়, যেহেতু রাস্তা আছে এখানে বা এগারো বারো ফিটের রাস্তা আছে, অনুমতি ভালো পাবেন। তো আমরা বেশি একটা দূরে নয়, এই যে বাখরাবাদ গ্যাস অফিস, এই যে টাওয়ার, বাখরাবাদ গ্যাস অফিসের থেকে সরাসরি উত্তর দিকে আসি। আসলে ওদিক দিয়ে রাস্তা ক্লিয়ার না, যার কারণে বালুতুবা চৌমুহনী দিয়ে ক্লিয়ার আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যারাই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত zero one three zero eight seven three two three four eight, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।